খালি কবরও যাও মুন কারার নেকির যখন আসবে চোখগুলো হবে নীল রঙের চোখ ভয়ঙ্কর কেমন চোখ ভাই নীল রঙের ভয়ঙ্কর চোখ আমি বলি একটা হাদিস কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ আমি মারা যাওয়া কোন মানুষকে দেখতে চাই সে কেমন আছে এটা শোনেন ভালো করে হাদিস মারা যাওয়া কোন মানুষকে আমি দেখতে চাই সে কেমন আছে আল্লাহ পাক সেই নবীর আরজি কবুল করলেন বললেন আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি কবরের সামনে গিয়ে দাঁড়াও দাঁড়ালেন এক হাজার বা দুই হাজার বছর আগের কোন ব্যক্তি যে মারা গেছে তাকে কবর থেকে চিন্তা করা নবী দেখছেন এবং সে ভয় করে কাঁপছে এখনো ভয় থরথর করে কাঁপছে আমাদের অন্য নবী নবী তিনি সেই যে তুমি ভয়ে কাঁপছ কেন তুমি কত বছর আগে ইন্তেকার করছো কি তোমার হালচাল বলো আমাকে সেই ব্যক্তি বলছে আমি আজকের থেকে এক হাজার বা দেড় হাজার বছর আগে মারা গেছে আমি ভয়ে কাঁপছি যখন আমি মারা যাচ্ছিলাম মালাকুল মৌত যে আকৃতি নিয়ে আমার সামনে এসেছিল ওই আকৃতি আমি এখনো ভুলতে পারি না তাই দেখে আমি থরথর করে কাজ তিনি বলছেন আমি দেড় হাজার বছর হয়ে গেছে আমার মৌতের কিন্তু আমার দেহ থেকে এখন পর্যন্ত রুহ কবজ করার যে কষ্ট এই কষ্ট এখনো যায় নাই আর এই সব দুর্নীতি করে আর অন্যায় করে মানুষের সম্পদ আত্মসাত করে অন্যের উপর অত্যাচার করে আমরা ভাবছি যে আমরা কালকে আমাদের মাঠে পারবে যাবো খালি কবরও যাও তারপর আল্লাহ আল্লাহ আল্লাহবুল্লাহ আলমিন আমরা সবাইকে হৃদয়ের চোখটা তৌফিক দান করবো হৃদয়ের কান দিয়ে কথাগুলো শোনার তৌফিক দান করুন এবং আমাদের সবার কলব মৃত কলব জীবিত করার তৌফিক আল্লাহ দান করুন মাপে কম দেয় একটা পাপ একটা পাপ যে বললাম সুদ একটা বলেছি যে জেনা একটা ব্যবচার আমানতের খেয়ানত হ্যাঁ তারপরে যার যোগ্যতাহীন ব্যক্তিকে যখন আপনি দায়িত্ব দিবেন যখন মানুষ স্ত্রীর আচল ধরে বসে থাকবে মায়ের সাথে খারাপ ব্যবহার করবে বাবাকে দূরে ঠেলে দিবে বন্ধু বান্ধবদের কাছে নিয়ে আসবে যখন মসজিদ গুলো হট্টগোল হবে সরগোল হবে মসজিদ চাকচিক্যময় হবে হেদায়ত উঠে যাবে যখন দেখবেন সময় সংক্ষিপ্ত হয়ে আসছে যখন দেখবেন যে জহরতুল কায়রাত গান গান বাজনা বাদ্যযন্ত্রের সাথে সম্পৃক্ত যারা আছে এই যে নর্তকী এদের সংখ্যা বাড়তে থাকবে মানুষের কানের পাশে বাদ্যযন্ত্র বাজবে মানুষ যখন এই যে মদকে হালাল মনে করবে অসুরি বাতিল খমর মদ যখন মানুষ খাওয়া শুরু করবে জেনাকে হালাল মনে করা শুরু করবে হ্যাঁ যখন মানুষ আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা শুরু করবে এই যে যত রকম পাপ আপনি দেখছেন যা আমাদের এই সমাজগুলোতে চলছে এগুলো যখন চলতে থাকবে তখন আল্লাহর পক্ষ থেকে এই যে আসমানী গজব জমিনের বালা এই ভূমিকম্প বলেন জালজালা মহামারী হ্যাঁ আকোষের মারামারি হত্যা রাহাজানি এই যে আপনার আর কি বলবো আর কি আছে এই যে আকৃতি বিকৃতে হওয়া ভূমি ধসে যাওয়া আসমানের গজব মহাপ্লাবন জলোচ্ছ্বাস বন্যা ইত্যাদি যে পাপগুলোতে আল্লাহ্বাক বিভিন্ন জাতিকে ধ্বংস করেছেন এই সমস্ত আজাদ আল্লার পক্ষ থেকে একটা একটা করে আসতে হবে একটা একটা করে স্পেশালি একটা হচ্ছে গরম বাতাসের আজাব আসবে গরম বাতাস আসতে থাকবে গরম এমন গরম বাতাস আসবে যে বাতাসে জনগণের বেঁচে থাকে অতিষ্ঠ হয়ে যাবে দুই আসবে এমন ভূমিকম্প ভূমিকম্পের বছরগুলো একটা দুইটা না বছরগুলো গুলো একটার প্রোডাক্ট একটার প্রোডাক্ট আসতে থাকবে আর কি আসবে মানে জমিন ভিতরে ধসে যাবে নিচে নেমে যাবে নেমে যাবে আর বাসন মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যাবে আর কাজফান আকাশ থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করা হবে এগুলো আসতে থাকবে এছাড়া আমাদের হাতের কামাইগুলো তো আছেই আল্লাহ রব আলামিন আমাদের সবাইকে স্পেশালি ঢাকা শহরের বাসিন্দা আমরা যারা আছে আমরা যারা দিমি ভাই আমাদেরকে সমস্ত পাপগুলো ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন পাক আমাদের সবাইকে শিরকের পাপ ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন কুফরের পাপ ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন অহংকার সম্পদের অহংকার পাক বন্ধ করার তো বন্ধ করার তৌফিক দান করুন পাক আমাদের সবাইকে দুর্নীতি বন্ধ করার তৌফিক দান করুন ন্যায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে স্পেশালি যুবক যুবতী যারা আছে সবাইকে জেনা ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন পবিত্র চরিত্রকে পবিত্র রাখার তৌফিক দান করুন এই পর্নোগ্রাফি থেকে দূরে থাকার তৌফিক দান করুন আল্লাহ পাক এই যুব সমাজকে মাদক থেকে দূরে থাকার তৌফিক দান করুন আমরা দয়া করি যুব সমাজকে পাক এই পতিতাবৃত্তি ব্যভিচার থেকে বাঁচিয়ে রাখুন পরিবারগুলোর মধ্যে আল্লাহ পাক শান্তি দান করুন এই ব্যভিচার থেকে বিশ্বাসহীনতা থেকে আমানতহীনতা থেকে আল্লাহবাক আমাদেরকে বাঁচিয়ে রাখুন আল্লাহবাক আমাদের শাসক বর্গকে হেদায়ত দান করুন আল্লাহ জনগণকে হেদায়ত দান করুন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে অপচয় বন্ধ করার তৌফিক দান করুন সবাইকে নামাজি বানিয়ে দিন সবাইকে কোরআনওয়ালা বানিয়ে দিন সবাইকে হারিস চর্চা করার তৌফিক দান করুন রাসুলের সুন্নত মাফিক জীবন গড়ার তৌফিক দান করুন সমস্ত পরিবারগুলোতে ইসলামী পর্দা কায়েম করার তৌফিক দান করুন নামাজ প্রতিষ্ঠার তৌফিক দান করুন পরিবারগুলোর মধ্যে হালাল রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিন এবং সর্বোপরি আসন্ন রমজান যেটা আসছে এই রমজানে আমরা যেন আমাদের গোনাগুলোকে মাফ করিয়ে নিতে পারি আল্লাহবাক তৌফিক আমাদের সবাইকে এনায়াত করুন বলি আমিন